সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল চাষি Rakib krishi tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব টমেটো চাষ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় এবং তার সঠিক সমাধান কি। টমেটো চাষ করতে গেলে কিন্তু দুই থেকে তিনটি সমস্যার বেশি সম্মুখীন হতে হয়। সব চাষিরাই কিন্তু এই সমস্যাগুলোই পড়েন। এই সমস্যাগুলো যদি সমাধান না করি তাহলে কিন্তু গাছগুলো মারা যেতে পারে এবং গাছে ফল ফুল আসবে না এবং আমরা ফলন কম পাবো। এবং এই সমস্যাগুলো যদি আগে থেকেই সলভ করতে পারি তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফল ফুল আসবে। এবং এমন একটা পিজের কথা বলবো যে পিজিআর যদি আপনার গাছে ব্যবহার করেন তাহলে গাছে প্রচুর ফুল আসবে। সেই পিজের কথা ভিডিও লাস্টে বলে দেবো। তো দর্শক বন্ধু, টমেটো চাষ করার ক্ষেত্রে আমরা যখন টমেটো রোপণ করি তখনই কিন্তু আমরা পচন সমস্যার সম্মুখীন হতে হয় টমেটো গাছে। কারণ টমেটো গাছটা একটি নরম প্রাকৃতিক একটি গাছ, যার কারণে পচন সমস্যার সম্মুখীন বেশি হতে হয়। তাই টমেটোর জমিতে কিন্তু প্রত্যেক সপ্তাহে পচনের ওষুধ ব্যবহার করতে হয়। এখন আমরা প্রত্যেক সপ্তাহে বা সপ্তাহে দুই দিনও কিন্তু ব্যবহার করা লাগে। এই দুই দিন একদিন আমরা যদি ভালো মানের কীটনাশক, ভালো দামের কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের প্রচুর খরচ পড়ে যাবে। এবং ভালো দামের কীটনাশক কিন্তু প্রত্যেক সপ্তাহে ইউজ করা লাগে না। যদি আমার গাছে আক্রমণ না হয় তাহলে যদি আমরা ভালো দামের কীটনাশক ব্যবহার করি তাহলে অযথা টাকা খরচ হবে। তাই এমন একটি ছত্রাকনাশকের কথা বলি যে ছত্রাকনাশকটা ভালো কার্যকারী এবং প্রত্যেক সপ্তাহে আপনি ব্যবহার করতে পারবেন। সেই ছত্রাকনাশকটার নাম হচ্ছে ম্যানসার। এর গ্রুপ হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। আপনারা অনেকেই চিনতেও না পারতে পারেন, আপনাদের জন্য স্ক্রিনে দিয়ে দিলাম এই প্যাকেট। এরকম দেখে আপনারা ছত্রাকনাশক কিনবেন। এই ছত্রাকনাশকটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। দুই গ্রাম হারে ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। যদি ছত্রাকনাশকের আক্রমণ হয়ে যায় তাহলে আপনারা তিন গ্রামও ব্যবহার করতে পারেন। এবং যদি আপনার জমিতে বেশি আক্রান্ত হয়ে যায় এই ছত্রাকনাশক তাহলে কিন্তু আপনারা ইমিস্টার টপ ব্যবহার করতে পারেন। এই ইমিস্টার টপ যদি ব্যবহার করেন তাহলে এই সমস্যাটার সম্মুখীন আর দেখতে হবে না। এবং দর্শক বন্ধু, টমেটো চাষ করতে গেলে কিন্তু টমেটো গাছের পাতা কুঁকড়ে যায়। এটা কিন্তু একটি মর্মান্তিক সমস্যা। টমেটো গাছের পাতা উপর দিক কুঁকড়ে যায়, নিচের দিক কুঁকড়ে যায় এবং ডান্ডি সহ কিন্তু টমেটোর গাছটা কুঁকড়ে যায়। এটা কিন্তু অনেক মর্মান্তিক একটি সমস্যা। এই সমস্যার জন্য আপনার আপনাকে এমন একটি কীটনাশকের কথা বলবো যে কীটনাশক আপনি একবার থেকে দুইবার যদি ব্যবহার করেন আপনার জমিতে যদি আক্রমণ হয়ে যায় তাহলে এই সমস্যাটা কিন্তু আর লক্ষ্য করা যাবে না দশ থেকে পনেরো দিনের মধ্যে। প্রথমে আপনাদেরকে একটু পরামর্শ দিই, যদি আপনাদের টমেটো গাছের পাতা যদি কুঁকড়ে যায়, এক শোষক পোকার কারণে কিন্তু কুঁকড়ে যেতে পারে এবং দুই হচ্ছে মাকড়ের কারণে কিন্তু কুঁকড়ে যেতে পারে। দুটি সমস্যা কিভাবে আপনারা বুঝবেন? যদি আপনাদের পাতা যদি উপর দিকে কুঁকড়ে যায়, অর্থাৎ নৌকোর মতন যদি উপরের দিক কুঁকড়ে যায়, দুই সাইডে পাতা উপর দিক যদি কুঁকড়ে যায় তাহলে ভাবতে হবে সাদা মাছির আক্রমণ হয়েছে। এই সাদা মাছির জন্য সব থেকে আদর্শ এবং দামি কীটনাশক হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো। আপনারা কিন্তু এই কীটনাশকটা যদি ব্যবহার করেন তাহলে আশা করি দশ থেকে পনেরো দিনের মধ্যে এই সাদা মাছির আক্রমণ আর হবে না। তাই আপনারা চাইলে এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। এবং আপনাদের পাতা যদি নিচের দিকে কুঁকড়ে যায় তাহলে বুঝতে হবে মাকড়ের আক্রমণ হয়েছে। এই মাকড়ের একটি আদর্শ কীটনাশকের কথা বলি, এই কীটনাশকগুলো কিন্তু আমি ব্যবহার করি এবং আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পাই, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তাহলে আপনারা এই কীটনাশকটা ব্যবহার করবেন। বায়ার কোম্পানির সলোমন, আপনারা এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো কীটনাশকগুলো, আপনারা দেখেও কিনতে পারেন। আপনারা অনেকেই বলতে পারেন বায়ার কোম্পানি দোনোটি কীটনাশক, অবশ্যই আপনার আপনি মনে হয় বায়ার কোম্পানির কোনো প্রসারক। আমি বলবো বায়ার কোম্পানির কোনো প্রসারক আমি না, এবং আমার বাপ দাদারও কোনো কীটনাশকের দোকান নাই। Because আমি একজন কৃষক, আমি কৃষি কাজবাজ করি এবং আমার কৃষি জমি আছে। আপনারা যারা ভিডিও দেখেন আমার, তারা অবশ্যই জানেন। এবং এই কীটনাশক যদি আপনাদের অঞ্চলে না পাওয়া যায়, আমি আপনাদের কাছে দিতে পারি এই কীটনাশকগুলো। আপনাদের অঞ্চলে যদি না পাওয়া যায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার উপকারের ক্ষেত্রে আমি এই কীটনাশকগুলো আপনাকে দিতে পারবো, ফোন দিয়ে বিস্তারিত জান জানবেন। তো দর্শক বন্ধু, এই হচ্ছে মূল কারণ, আপনারা এই কীটনাশকগুলো ব্যবহার করবেন। এছাড়াও টমেটো গাছের ফুল ঝরে যায়, কোনো পোকার আক্রমণ নেই, কিছুই নেই, ছত্রাকেরও যদি আক্রমণ না হয়ে থাকে তারপরও আপনাদের ফুল ঝরে যাচ্ছে, এই সমস্যার একটি সমাধান আছে, অবশ্যই হরমোন ব্যবহার করতে হবে। এবং আপনারা যতই হরমোন ব্যবহার করেন না কেন, যদি ছত্রাকের আক্রমণ থাকে তাহলে কিন্তু ফুল ঝরে যাবে। তাই অবশ্যই কিন্তু ছত্রাক দমন রাখতে হবে এবং কোনো পোকার আক্রমণ যদি হয়ে থাকে তাহলে সেই পোকাগুলোর আক্রমণ দমন করতে হবে। তারপর যদি আপনি হরমোন ব্যবহার করেন একশোতে একশো কাজ হবে এবং আপনি হরমোন ব্যবহার করলে প্রচুর পরিমাণে টমেটো ধরবে আপনার কাছে এবং পরবর্তী টাইমে প্রচুর ফুল আসবে আপনার কাছে। আপনাদেরকে বায়ার কোম্পানির মোভেন্টো, তারপরে সোলোমান, এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করবেন। প্রতি লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করলে যথেষ্ট যদি বেশি আক্রমণ হয়ে যায়। এবং আপনারা যদি অল্প কিছু আক্রমণ হয় তাহলে আপনি ষোলো লিটার পানিতে দশ এম এল হারে ব্যবহার করবেন। এবং যে হরমোনটা দিতে বলতেছি সেই হরমোনের নামটা হচ্ছে জোয়ার হরমোন টমেটো গ্রেট। এই হরমোনটা টমেটো গাছের জন্য বা টমেটো ফুলের জন্যই কিন্তু আবিষ্কার হয়েছে। এর বিশেষ কারণ হচ্ছে এই হরমোন যদি টমেটো গাছের ফুলে স্প্রে করা হয় তাহলে একটা ফুলও ঝরে না এবং গাছগুলো খুবই সুন্দরভাবে বৃদ্ধি হতে থাকে। তাই আপনারা এই জ্বর হরমোনটা ব্যবহার করতে পারেন। জ্বর হরমোন কিভাবে ব্যবহার করতে হয় এর ব্যবহার করার সঠিক নিয়ম জানতে চাইলে ফোন করুন। এই পিজিআর বা অর্থাৎ এই হরমোন যদি আপনাদের অঞ্চলে না পাওয়া যায় তারপরেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। তো দর্শক বন্ধু, পরবর্তী টাইমে ভিডিও দেবো। কালকে যে ভিডিওটা ছাড়া হবে সেই ভিডিওটা হচ্ছে ফলন্ত গাছে কি কি সার ব্যবহার করলে প্রচুর পরিমাণে ফল ফুল আসবে এবং গাছ খুবই সুন্দর এবং সতেজভাবে বৃদ্ধি হতে থাকবে, সেই বিষয়ে আগামীকালকে একটি ভিডিও দেবো। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে উপকার হবে, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি গুরুত্বপূর্ণ ভিডিওটা বা ভিডিওগুলি দেখতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।